আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত ভিউয়ার্স,
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব প্রথম খন্ড দ্বিতীয় খন্ড একত্রে।
আজকের ভিডিওতে 1000 বছরের প্রাচীন রহস্যময় খণ্ড একত্রে
প্রাচীন এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন এবং কিতাবটি অর্ডার করলে পেয়ে যাবেন আদি ও আসল তেলেসমাতি সলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি।
পেয়ে যাবেন পেয়ে যাবেন আদি ও আসল কিতাব সম্পূর্ণ ফ্রি।
এই অফারটি সীমিত সময়ের জন্য 2026 সাল উপলক্ষে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, ঠিক আছে?
এই অফারটি সীমিত সময়ের জন্য 2026 সাল উপলক্ষে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, ঠিক আছে?
অল্প কিছু কিতাব রয়েছে, যারা অর্ডার করবেন দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন নম্বরে যোগাযোগ করুন।
এই কিতাবটি প্রাচীন কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, আপনারা দেখতে পাচ্ছেন।
এই কিতাবটি প্রাচীন কিতাব, লেখা, আপনারা দেখতে পাচ্ছেন।
কিতাবের মধ্যে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা সহ প্রেম, ভালোবাসা, স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, সকল ধরনের কাজ আপনারা কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কিতাবের মধ্যে আপনারা বশীকরণ, জাদু, বান, শত্রু দমন, ধ্বংস করা সহ প্রেম, ভালোবাসা, বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, সকল ধরনের কাজ আপনারা কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এবং এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে মেয়ে সকলে কাজ করতে পারবেন।
এবং এই কিতাব দ্বারা নতুন ছেলে মেয়ে সকলে কাজ করতে পারবেন।
আমাদের কাছ থেকে কিতাব অর্ডার করলে সকলকেই কিতাবের সাথে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা দেওয়া হবে।
আমাদের অর্ডার করলে সকলকেই কিতাবের সাথে গোপন অনুমতিপত্র দেওয়া হবে।
তো সকলেই কাজ করতে পারবেন।
কাজ করতে পারবেন।
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, পুরাতন একটি কিতাব খুঁজতেছেন, তারা এই কিতাবটি জলদি করে দ্রুত অর্ডার করুন।
বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, পুরাতন খুঁজতেছেন, তারা এই কিতাবটি জলদি করে দ্রুত অর্ডার করুন।
শেষ হয়ে গেলে ভাই বা বোন কেউ পাবেন না, ঠিক আছে?
ভাই বা বোন কেউ পাবেন না, ঠিক আছে?
তখন 1 লক্ষ টাকার বিনিময়েও এই সমস্ত কিতাব, আধ্যাত্মিক জগতের কিতাব আপনি কোথায়ও খুঁজে পাবেন না, আমার কাছেও পাবেন না।
টাকার বিনিময়ে সমস্ত কিতাব, কোথাও আমার কাছেও পাবেন না।
তো এখন আমাদের অল্প কিছু কিতাব রয়েছে, যারা অর্ডার করবেন, ঠিক আছে, দ্রুত যোগাযোগ করুন।
এখন আমাদের যারা অর্ডার করবেন, ঠিক আছে, যোগাযোগ করুন।
কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি থেকে, ঠিক আছে?
করা হয়েছে লাইব্রেরি থেকে, ঠিক আছে?
তো অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করুন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের শেয়ার করুন।
ধন্যবাদ। আর এই অফারটি দেওয়া হয়েছে সীমিত সময়ের জন্য, ঠিক আছে?
আর অফারটি দেওয়া হয়েছে সময়ের জন্য, যারা অর্ডার করবেন যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন যোগাযোগ করেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।